বিসমিল্লাহির রহমানির রহিম। তুচ্ছ ব্যাপার নিয়ে এক ব্যক্তি একদিন মসজিদের ইমাম সাহেবের সাথে অনেক ঝগড়া করছিলেন। সেই তুচ্ছ ব্যাপারটি দীর্ঘ চল্লিশ বছর পর একটি মহা ব্যাপার হয়ে দাঁড়িয়েছেন। জীবন যুদ্ধে ক্লান্ত বৃদ্ধ সেই ঝগড়াটে কথা আজও তার হাড়ে হাড়ে টের পান। ইসলাম ধর্মের প্রয়োজনীয়তা কি সে বুঝতে পান। একজন ইসলামের সত্যবাণীর উপদেশকে খুবই তাচ্ছিল্যের সাথে প্রত্যাখ্যান করে তার সাথে বেশ খারাপ আচরণ করেছিলেন। সেই দিনের কথা আজ বারবার স্মরণ হচ্ছে তার, আর চোখ দুটো দিয়ে অনর্গল অশ্রু ঝরছে। ইমাম সাহেবের জুমার দিনে মসজিদের মেম্বারে বসে সহজ সরলভাবে সবার উদ্দেশ্যে নসিহত করছিলেন। নসিহতের বিষয়টি ছিল সন্তানদের প্রতি পিতামাতার কর্তব্য। ইমাম সাহেব বলছিলেন, সন্তান মানুষের জন্য অনেক মূল্যবান সম্পদ। দুনিয়ার সুন্দর এবং অমূল্য সম্পদকে যেভাবে প্রতিপালন করবেন ঠিক সেভাবেই আপনারা আপনার সন্তানদেরকে গড়ে তুলবেন। ছেলে মেয়েদেরকে ইসলামী আদর্শ গড়ে তুললে তারা দুনিয়াতে যেমন উপকারে আসবে, তেমনি পিতামাতার জন্য পরকালে মুক্তির ওসিলা হবে। অনেক পিতামাতা আপন সন্তানদের শুধু আধুনিক শিক্ষা দিচ্ছেন বড় বড় চাকরির লোভে, ভালো ইনকামের জন্য। তারা ইসলামিক শিক্ষাকে কোনো গুরুত্ব দেয় না। এই ছেলে মেয়েরাই বড় হয়ে পিতামাতাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়। অবাক হওয়ার কিছুই না যদি এমনটি হয়ে থাকে। এরা শিক্ষিত হলেও কোনো মানবিক গুণ এদের থাকে না, হয়ে ওঠে অমানুষ। ইসলাম ধর্মের ব্যাপারে অজ্ঞ, তারা তেমন কিছুই বোঝে না। সন্তানরা দুনিয়ায় যেমন উপকারে আসবে না, তেমনি মৃত্যুর পরেও কোনো কাজে আসবে না এমন সন্তান। একজন মুসলিম পিতামাতা হয়ে সন্তান লালন পালনের আসল উদ্দেশ্য না জানাটা চরম লজ্জার একটা ব্যাপার। সেই ব্যক্তিটি একদিন কথাগুলো শুনে রেগে ক্ষোভে ফুটছিলেন। তিনি ধারণা করছিলেন ইমাম বেটা আমাকে উদ্দেশ্য করে বক্তব্য দিচ্ছেন। আজ আমার দুই ছেলে এক মেয়ে আধুনিক শিক্ষা গ্রহণ করে আজ উচ্চ বেতনের চাকরি করছেন। আমি ব্যাংক থেকে চড়া সুদের ঋণ নিয়ে দোতলা ভবন বাড়ি বানিয়েছি। সবাই ভাবছে এসব কিছু ছেলে মেয়েদের চাকরির টাকা দিয়ে করেছি। গ্রামের কারো সহ্য হচ্ছে না আমার এই উন্নতি দেখে। এখন দেখছি এই নগণ্য ইমামও হিংসা করছে আমার। মসজিদের মাইকে সবাইকে শুনিয়ে আমাকে অপমান করছেন। ইমাম সাহেব আরও বলছিলেন, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। হাদিস শরীফে এসেছে, জৈনিক ব্যক্তিকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় আসীন করা হলে সে অবাক হবে। এমন মর্যাদা কোনো আলেমের বিনিময়ে পেলাম। আমি তো এত সৎ আমল করিনি। বলা হবে, তোমার সন্তানের প্রার্থনার কারণেই তোমাকে এ মর্যাদা দেওয়া হয়েছে। মানুষ মৃত্যুবরণ করলে সৎ সন্তানের দোয়া পিতামাতার উপকারে আসে। নিজেকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করার পাশাপাশি সন্তানদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে পারে। ক্ষোভে ফেটে পড়ছিলেন শফিক চৌধুরী। মনে মনে বলছিলেন, বেটা ইমাম, আজকে আমাকে লোভ দেখাচ্ছ। আমি জাহান্নামে যাওয়ার মতো কিছুই তো করিনি। আমার পিতার অনেক জায়গা জমি ছিল। আমি লেখাপড়া করে চাকরি না করতে পেরে কোনো অভাব কখনো বুঝিনি। বাপদাদার অনেক জমি বিক্রি করলেও এখনো প্রচুর অবশিষ্ট রয়েছে। মরহুম বাপদাদার স্মরণে সালে সাওয়া মাহফিল করি। ইমামকে কোনো কোনো দিন দাওয়াত দিয়ে খাওয়াইনি বলে বেটা আজ আমাকে উপরে চটে উঠেছে। কাউকে দান সদকা করি না, ইমামকে হাদিয়া দেই না ঠিকই, কিন্তু কখনো কখনো কোনো পাপ কাজ করিনি আমি। হাদিয়া হাদিয়া না পাওয়ার কারণে ঝাল ইচ্ছা মতো মেটাচ্ছে আজকে আমার উপর। জুম্মার নামাজ শেষে বেটাকে আজ মজা বোঝাবো। জুম্মার নামাজ শেষে ক্ষিপ্ত বাঘের মতো ইমামের উপর ঝাঁপিয়ে পড়লেন শফিক চৌধুরী। ইচ্ছা মতো মনের খেদ মিটিয়ে ইমামকে গালাগালি করলেন। সেসব কথা আজ ভাবতেও লজ্জা লাগে তার। শরীর ঘেমে ওঠে, হাঁপাতে হাঁপাতে থাকেন তিনি। তিনি স্মরণ করতে লাগলেন ইমাম সাহেবের কি কি গুরুত্বপূর্ণ কথা বলছিলেন। বিছানায় শুয়ে আজ অনেক বছর পর স্মৃতি হাতড়াতে হাতড়াতে সব কথা তার মনে পড়তে গেলেন। তার স্মরণ শক্তি বেশ প্রখর। সেদিনের সব কথা ঠিকই স্মরণে চলে এলো। ইমাম সাহেব বলছিলেন, আদর্শ দিনদার সন্তান পেতে হলে প্রথমে নেককার, পর্দাশীল, সচরিত্রবান মেয়ে খুঁজে বিয়ে করা উচিত। আল্লাহ পাক পিতামাতার হৃদয়ে সন্তান জীবনের মূল্য মর্যাদার প্রবল অনুভূতি সৃষ্টি করে দিয়েছেন। সন্তান সন্ততি দান করে তিনি বান্দাদের পরীক্ষা করেন। জেনে রাখুন হে মুসল্লিরা, সন্তান জন্মগ্রহণের পর থেকে পরিণত বয়সে পৌঁছা পর্যন্ত পিতামাতার অনেক দায়িত্ব কর্তব্য রয়েছেন। সেগুলো পালন না করলে আপনার সন্তান বিপদগ্রস্ত হবে, আর আপনিও ইহকাল ও পরকালে তাদের দ্বারা কোনো উপকার পাবেন না। প্রথম জন্মের পরেই সন্তানকে গোসল দিয়ে ডান কানে আজান ও বাম কানে একামত দেবেন। এরপর যখন সন্তানরা কথা বলতে শিখবে তখন থেকেই তাদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা দিতে শুরু করবেন। এভাবে তাহানিক করা, সুন্দর অর্থ নাম রাখা আবশ্যকীয়। মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে তার নামের মাধ্যমে। দুনিয়ার নামেই পরকালে সবাইকে ডাকা হবে। এ নামের প্রভাব পড়বে জীবন চলার পথে ও বংশের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা যখন আমার কাছে কোনো দূত পাঠাবে তখন সুন্দর চেহারার ও সুন্দর নাম বিশিষ্ট ব্যক্তিকে পাঠাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থবহ নয় এমন অনেক নাম পরিবর্তন করে দিয়েছিলেন। এক ব্যক্তি বলেন, তার পিতা একদা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? তিনি তার প্রশ্নের উত্তরে বললেন, হাজন। হাজন মানে হচ্ছে শক্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম পরিবর্তন করে বললেন, তোমার নাম সাহল। সাহল মানে সহজ। তিনি বললেন, আমার পিতা আমার যে নাম রেখেছেন তা পরিবর্তন করব না। সেই ব্যক্তিটি বললেন, এরপর থেকে আমাদের পরিবারে সদা কঠিন অবস্থা ও পেরেশানি লেগেই থাকত। আপনারা সাধ্যমতো সন্তানের আকিকা করাবেন, সাধ্যমতো সন্তানদের জন্য দান সদকা করাবেন। এই হাদিসটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে একটি বকরি আকিকা দিয়েছেন এবং বলেছেন, হে ফাতেমা, তার মাথা মুন্ডন করো এবং চুল পরিমাণ রৌপ্য সদকা করো। হাদিসে এসেছে, প্রত্যেক শিশু তার অধিকার সঙ্গে বন্ধন থাকে, সুতরাং জন্মের সপ্তম দিন তার পক্ষ হতে পশু জবাই করবা, মাথার চুল মুন্ডন করবা এবং নাম রাখবা, আর পুত্র সন্তানের খাতনায় ব্যবস্থা করবা। খাতনা হচ্ছে সুন্নতে ইব্রাহিম। এটি স্বাস্থ্য বিজ্ঞানের দৃষ্টিতে অনেক উপকারিতা রয়েছে।
হে মুসল্লিয়ান, আপনারা সন্তানদের অবশ্যই তাওহীদ ও রিসালাত শিক্ষা দিবেন, কিন্তু যখন কথা বলা শুরু করবেন তখন থেকে আল্লাহর ইবাদত ও নবীর রিসালাত শিক্ষা দিবেন। আসমান, চাঁদ, সূর্য, বৃষ্টিতে যে মহান শক্তির হাত তা শুনিয়ে সুকৌশলে ধীরে ধীরে তিলে তিলে শিশুর কোমল হৃদয়ে আল্লাহর প্রতি অবিচল আস্থা, বিশ্বাস, ভালোবাসা ও ভিত্তির বীজ বপন করে দিবেন। এভাবে কোরআনুল কারিম শিক্ষা দিবেন। দিন জ্ঞান প্রদান করা পিতামাতার জন্য প্রধান দায়িত্ব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হলো, প্রত্যেক মুসলিম নরনারীর উপর দিন জ্ঞান অর্জন করা ফরজ। কোরআন শিক্ষা দেওয়ার চেয়ে উত্তম কাজ আর নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিজের সন্তানকে কোরআন শরীফ নজরানা পড়ায় তার আগে ও পরের সকল গুনাহ মাফ হয়ে যায়। আর যে সন্তানকে হাফেজ বানাবে তাকে হাসরের ময়দানে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে উঠানো হবে এবং তার সন্তানকে বলা হবে পড়তে শুরু করো। যখন সন্তান একটি আয়াত পড়বে তখন তার পিতা একটি মর্যাদা বৃদ্ধি পাবে। এভাবে সমস্ত কোরআন পড়া হবে এবং পিতামাতার মর্যাদা শেষ পর্যন্ত বৃদ্ধি পেতে থাকবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহামূল্যবান বাণী হলো, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। শফিক সাহেব আজকাল পরকালের কথা বারবার ভাবেন। আজ একাকী নিরিবিলি শুয়ে শুয়ে নিজের মধ্যে স্মৃতি রোমাঞ্চকর একেবারে ভেঙে পড়েন। তার চোখের সামনে যেন কবরের জীবন স্পষ্ট হয়ে ফুটে ওঠে। হঠাৎ তিনি অতীতের সেই গল্প পরকালের ভয়ে হাউমাউ করে কেঁদে ফেলেন। পাশেই বসা ছিলেন বৃদ্ধি। কাছে সেই স্বামীর মুখের উপর চোখ রেখে জানতে চাইলেন, কি হয়েছে তোমার? শফিক চৌধুরী শিশুর মতো কেঁদে কেঁদে বলতে লাগলেন, আমাদের সন্তানরা আজ থেকেও নেই। দুনিয়ার মোহে পড়ে আমাদের ইসলামী শিক্ষার কিছুই শেখানো হয়নি। এজন্য তারা ইসলামের দেওয়া পিতামাতার প্রতি কর্তব্য কিছুই শিখেনি। তারা হয়েছে অমানুষ। তাদের দ্বারা আমরা দুনিয়ায় কিছু পেলাম না, পরকালেও কিছু পাবো না। বৃদ্ধ বাবা মামাকে গ্রামের বাড়িতে ফেলে রেখে ছেলেরা স্ত্রী সন্তানদের নিয়ে শহরে থাকে। ঈদের ছুটিতেও বাড়িতে আসে না। এতে আসতো দূরের কথা, খবরও নেই না। আমাদের প্রতি তাদের যেন কোনো দায়িত্ববোধই নেই। স্ত্রী সান্ত্বনা দিয়ে বললেন, তারা তো আমাদের শহরে নিয়ে যেতেই চাইছিল, তুমি রাজি হলা না, তাদের দোষ কি? শফিক চৌধুরী দুর্বল হতে চোখের অশ্রু মুছতে মুছতে বললেন, সব দোষ আমাদেরই, উচ্চাকাঙ্ক্ষা ও লোভের পরিণতি এটা। আমাদের গ্রামের যেসব পরিবারের সন্তানরা সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামিক জ্ঞান শিক্ষা করেছিল, তাদের অবস্থা একবার চেয়ে দেখো। চাকরির পাশাপাশি তারা পিতামাতাদের খেয়াল রাখে, নিয়মিত বাড়িতে আসা যাওয়া করে, সাধ্যমতো পিতামাতার খেদমত নিজেরাই করে এবং স্ত্রীদের বলবেন, তোমরা কখনোই তোমরা কথাই মনে হচ্ছে আমার যেন বৃদ্ধাশ্রমে আছি। ছেলেরা চাকরি করণে বাড়িতে থাকতে পারে না, তাদের পাশাপাশি তাদের অভিশাপ দিও না। স্ত্রীর মুখের কথা কেড়ে নিয়ে শফিক চৌধুরী বলেন, গ্রামের এই বাড়িটি না থাকলে আজ আমাদের বৃদ্ধাশ্রমে থাকতে হতো। বাড়িতে আমরা দুজন ছাড়া আর কেউই নেই, সবদিকে শুধু শূন্যতা, হাহাকার, সমস্ত বাড়ি যেন কবরস্থান। এর চেয়ে বৃদ্ধাশ্রম মনে হয় ভালো, সেখানে অন্তত কথা বলার মতো মানুষ পাওয়া যেত। তার স্ত্রী আর কথা বাড়ালেন না। তিনিও বুঝতে পারলেন স্বামীর মনোবেদনা। স্বামীকে সান্ত্বনা দিয়ে এখন যাই বলবেন না কেন, বাস্তবতার রুদ্র মূর্তি তাদেরকে সান্ত্বনাকে বিধ্বস্ত করতে পারবে। ইসলাম শিক্ষা ব্যতীত মানব সন্তান বাস্তবিকই অমানুষ সন্তান হয়ে গড়ে ওঠে। ভেতরে ভেতরে শফিক চৌধুরীর স্ত্রীও মেনে নেন কথাটি। আজকের মতো ভিডিওটি এখানেই। সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষায় শিক্ষিত করবেন। ইসলামিক জ্ঞান যদি থাকে তাহলে ইহকাল এবং পরকালে উপকার পাওয়া যায়। ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।